পশ্চিমবঙ্গের সকল আপামর গুরুজনদের আমার প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে দু একটা কথা বলতে এলাম। বর্তমান পরিস্থিতি যেদিকে এগাচ্ছে, মানুষের মূল্য কি শুধু দশ লাখ টাকা? সেটা আমার ঘরে হোক মেয়ে বোন বা আপনাদের ঘরে মেয়ে বোন হোক, তার মূল্য কি দশ হাজার টাকা, দশ লাখ টাকা, সরি দশ লাখ টাকা? যে ডাক্তারটা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে পেশেন্টদের সেবা শুশ্রূষা করছেন, তাদের জীবনের মূল্য দশ লাখ টাকা? আমরা কি ভুলে গেছি সেই করোনার সময় সে সেই ডাক্তারগুলোই ফ্রন্টে দাঁড়িয়ে করোনা পেশেন্টদের সেবা শুশ্রূষা করেছে, তাদের মূল্য, জীবনের মূল্য দশ লাখ টাকা? এটা আমি মানতে পারছি না। সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তো নাকি এইটা আমাদের জীবনের মা বোনদের মূল্য? লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার আর কন্যাশ্রী পঁচিশ হাজার, তাও আবার কাটমানি দিতে হয়। পশ্চিমবঙ্গের মানুষ এটাকে কীভাবে নেবে আমি জানি না, কিন্তু নিজের গায়ে আগুন লাগলে যেমন জ্বালা করে, আমরাও অনুভূতি করার চেষ্টা করি যে লোকের গায়ে আগুন লাগলেও সেটা যে আমার গায়ে লাগবে না তার কোনো গ্যারেন্টি নেই। পড়াশোনা করে কাজকর্ম করে আমাদের বাড়ির মা বোনেরা রাত্রিবেলা ফেরে, তাদের মূল্য দশ লাখ টাকা। বাহ, কি বৈচিত্র্য! আমার মনে হয় ব্যক্তিগত সম্পূর্ণ আমার, তার কারণ আমার ফ্যামিলি থেকে কোনো রকম central government, West Bengal government তথাকথিত কোনো কিছুর কোনো ভাতা নেয় না, নেব না যতদিন প্রাণ আছে। তা বলে বলি না যে সবাই নেবে না, শুধু চিন্তা করতে বলি একটু, এক হাজার টাকা বেশি লক্ষ্মীর ভাণ্ডার না আপনার সুরক্ষা বেশি? এটাই আমি বলতে চাই। আর একটা কথা বিশেষভাবে আমি বলতে চাই, দুটো কথা, সরি একটা কথা না দুটো কথা, যে আমাদের পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনেরা, তাদেরও তো এরকম একটা কোনো ঘটনা ঘটতে পারতো, তারাও তো আমাদের পশ্চিমবঙ্গের মেয়ে, বোন, যাই হোক, যে সম্পর্কই হোক, পশ্চিমবঙ্গের মেয়ে, তাদেরও তো এই পরিণাম পরিণাম দেখতে হতো। আপনাদেরকে একটু বিবেক কাঁদে না যে ওই মেয়েটার পাশে দাঁড়াই? ক্ষমা করবেন, আমি কিছুটা ভাবাপন্ন হয়ে গেছি বলে। শুধু কি একটা পক্ষকে সমর্থন করে যাবেন? চোখ খুলে দেখবেন না কি হচ্ছে? আগে তো মানুষ, তারপরে তো অন্য কিছু। আমার মনে হয় হ্যাশট্যাগ দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার চাই না, কন্যাশ্রী চাই না, সুরক্ষা চাই না, এইটা দল মত নির্বিশেষে সকলে মিলে গর্জে উঠুন। আর একটা কথা, যেটা আমার লাস্ট, গতকালকেও বলেছিলাম, আজকেও বলছি, যে পশ্চিমবঙ্গে কি পুজো হতো না দশ বারো বছর আগে? না সেটা অন্য কিছু হতো? না আমরা আনন্দ করিনি? এই পুজো পশ্চিমবঙ্গ সরকারের পঁচাশি হাজার টাকা না নিলে কি পুজো হবে না? একটুও তো কষ্ট হতে পারে, বাট পুজো কিন্তু হবে, আনন্দ কিন্তু সেটাই থাকবে। কিন্তু সমাজের বুকে একটা আপনার বালির দানার মতো স্থান থাকবে যেটা আপনি বয়কট করেছেন। আমি চাই আমি চাই বলতে গেলে বললে অনেক বড় কথা হয়ে যাবে। আমার মনে হয় পশ্চিমবঙ্গে অনেক বড় বড় পুজো হয়, তাদের পঁচিশ হাজার টাকা দিয়ে কিছুই হয় না। তারা তো এগিয়ে আসুন, এই পঁচিশ হাজার টাকা বন হ্যাশট্যাগ দিয়ে বয়কট করুন। যেই মেয়েটা ছোটোবেলা থেকে পড়াশোনা করে শিক্ষা অর্জন করে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছে, মানে চলেছিল, সেটা কোনো এক অজ্ঞাত কারণে তাকে মৃত্যুবরণ করানো হয়েছে। তার কি কোনো সুবিচার হবে না? আপনাদেরও তো মনুষ্যত্ব আছে, আপনাদেরও তো বিবেক আছে, একটু বিবেককে চিন্তা করুন, তারপর যা মন চায় সেটা করুন। তিন নম্বর কথা, আমার মনে হয় ভারতের স্বাস্থ্যমন্ত্রীকে এই ব্যাপারে ডাক্তারদের সমর্থন করার জন্য কিছু একটা পদক্ষেপ নেওয়া উচিত। এইভাবে চলতে পারে না, এইভাবে তালিবানি শাসন চলে। পশ্চিমবঙ্গে আমরা একসাথে মিলেমিশে থাকছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই সবাই সবার ফেস্টিভ্যালটাকে বড় করে দেখি, আমরা অংশগ্রহণ করি, আনন্দ করি। তো মাইনরিটি ভাই বোনদের বলছি, তোমরাও গর্জে ওঠো, তোমাদের বাড়িতেও মা বোনেরা আছে যারা পড়াশোনা করছেন, মেয়েরা, তাদের ভবিষ্যৎ তাদের ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে একটু চিন্তা করুন। যদি কোনো কথা ভুল বলে থাকি নিজের লোক ভেবে ক্ষমা করে দেবেন। আমি কোনো ইউটিউবার না, আমি এডিটিং করতে পারি না, আমি খেটে খাওয়া মানুষ। যবে থেকে ডাক্তার মহাশয়া হত্যা হয়েছে তবে থেকে রাতে ঠিকমতো ঘুমাতে পারি না।
আপনারা একটু একটু চিন্তা করুন, সময় বিনে গর্জে উঠুন, তা না হলে এই অপশাসনের মাত্রা আরও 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 বেড়ে যাবে। সহ্যের সীমা অতিক্রম করে গেছে অনেক দিন আগে, আর পারা যাচ্ছে না। কিছু একটা তো করুন। ভগবান, আল্লাহ, জজ, জিজাস কে গিয়ে বলতে পারবেন না আমি একটা অন্যায়ের বিরুদ্ধে আমার ছোট্টতম প্রয়াস চালিয়েছিলাম, চেষ্টা করেছিলাম। এই বলে আমি রাখছি। আমি শ্রী রাজেশ পাল বলছিলাম, নিজের লোক ভেবে আপনাদের এই কথাগুলো বললাম। কোনো ভুল ত্রুটি হলে কর করজোরে হাত জোর করে মাপ মাপ স্বীকার করে নিচ্ছি। এটা আমার নিজের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। জানি না এর জন্য আমি পুলিশ কেস খেতে হবে কি না, কিংবা আমাকে কোনো কিছু দ্বারা নিপীড়িত হতে হবে কি না। হাত জোর করে বলছি, সংখ্যালঘু ভাই বোনদের, হিন্দু ভাই বোনদের, খ্রিস্টান ভাই বোনদের, জৈন ভাই বোনদের, পাঞ্জাবি ভাই বোনদের, সবাইকে বলছি এই ডাক্তারদের পাশে দাঁড়ান। এই ডাক্তাররা কিন্তু আপনার জীবনে বেঁচে থাকার একটা সূত্র। এই ডাক্তাররা যদি বেঁচে না থাকে তাহলে কাদেরকে আপনি বিশ্বাস করবেন, কাদেরকে দিয়ে নিজের চিকিৎসা করাবেন, সেইটা একটু ভেবে দেখুন। সেই মাটা কিন্তু এখনও ঘুমাতে পারছে না যার মেয়েটা মারা গেছে। একটু চিন্তা করুন, কোনো রকম দলমত নির্বিশেষে চিন্তা করুন, সবার ঊর্ধ্বে মানুষ, তার ঊর্ধ্বে কিছু নেই। এটা চিন্তা করুন। পশ্চিমবঙ্গ সকল স্তরের মানুষকে বলছি, এর বিরুদ্ধে গর্জে উঠুন।